আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না অবশ্যই অবশ্যই সাপোর্ট করেন প্লিজ। আজকে আপনাদের মাঝে আসলাম একটা কথা নিয়ে যে 24-এ আন্দোলন যে 5 আগস্ট ফেসিস্ট সরকারের পতন হয়েছে এবং পলাই গেছে মামুক বাড়ি, সেই বিষয়ে কয়েকটা কথা বলতে চাই। যে যখন 5 তারিখ স্বৈরাচার পালায়ন করছে, তখন সমন্বয়ক, রাজনীতিবিদ, বিভিন্ন রাজনীতিবিদ, কেন উপদেষ্টা হিসাবে কারা কারা সব দল থেকে বা সব জায়গা থেকেই তাদের নাম লিস্ট করা হয়েছিল। সেখানে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারও একটা লিস্ট করছেন। তো এই সবের রাজনীতি বিএনপি জামায়াত থেকে, ছাত্রদের থেকে। তো প্রথমত ছাত্ররা সমন্বয়ক যারা ওখানে উপস্থিত ছিল 100-150-র মতো, 148 জনের মতো বলছিল, তাদের ভিতরে কিছু আলাপ আলোচনা হয়েছে। হওয়ার পরে যে ছাত্রদের ভিতর থেকেও উপদেষ্টা পরিষদে থাকা দরকার, তখন তাদের ভিতরে নিজেদের ভিতরে ছাত্রের ভিতরে আলাপ আলোচনার মাধ্যমে তারা একটা পর্যায়ে আসলো যে দুইজন, অন্তত দুইজন উপদেষ্টা পরিষদে থাকবো। সেখানে নাম আসলো নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই দুজনের নাম আসলো। তাদের ছাত্রদের ভিতরে আলাপ আলোচনার মাধ্যমে, গবেষণার মাধ্যমে যে ছাত্রদের মধ্যে কারা কারা থাকতে পারে, তাদের এই দুইজনের নাম দিছে। তারপরে তো আরেকজন আসলো যে মাহফুজ আলম, ডাক্তার ইউনূস স্যারের উপদেষ্টা হিসেবে আসলো। পরে তাকে আবার এই নাহিদের জায়গায় নিয়ে আসলো। তো এটা হলো ছাত্রদের ভিতরে থাকা অবস্থা। ওই সময় 5 তারিখ যখন ফ্যাসিস্ট সরকার পালাই যায়, তারপরে মনে করেন তাদের ভিতরে সব রাজনীতিক নেতাদের ভিতরে আলাপ আলোচনার ভিতরে 8 তারিখে তাদের শপথ হয়। সেখানে কয় দল থেকে যেগুলা তাদের জাস্টিফাই করছে, পরীক্ষা নিরীক্ষা করছে যে কেটা কীরকম। আর ওই সময় তো ছাত্রতা সবার যখন নাম আসছে সবাই চিনেও না অনেক সময়। এরকম বলছে যে তাদের <laughs> গুগলে সার্চ দিয়ে দেখছে তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের কীরকম কী, এগুলো আর খোঁজ নিছে, মোটামুটি খোঁজ নিয়ে তারপরে আসছে। তো এটা হইল যে জুলাই আন্দোলনের যেই ছাত্ররা গবেষণা করে বা তাদের বুদ্ধিমত্তার ভিতরে এইভাবে পরিষদ, উপদেষ্টা পরিষদ সহ এগুলো গঠন করা। যেমন ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের সাথে ছাত্ররাই আগে কথা বলছে যে আপনার এই দায়িত্ব পালন করতে হবে, দায়িত্ব নিতে হবে। তখন সে এমনিও রাজি হয়ে গেছে ওই কথার উপরে। তো এটা হইল যে ছাত্ররা কি কি করার পরিকল্পনা, কি কি করছে, কি কি করবে, এরকম ছিল পরিকল্পনা। তা এটা হইল যে এখন বর্তমানে যারা আবার মনে করেন স্বৈরাচার হয়ে দাঁড়াইতে চাইতেছে, স্বৈরাচার হয়ে আসতে চাইতেছে, তাদের পরিণত হয়তো এইভাবে হইব। কারণ ছাত্ররা যতই হোক এক আছে, এবং ছাত্রের সাথে শুধু ছাত্র না, সাধারণ মানুষ সহকারে সব বাংলাদেশের মানুষ ওই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের কয়েকটা ছাড়া আর তো সব ছিল এক। তো এখনও এরা যারা স্বৈরাচার হওয়ার জন্য দাঁড়াই আছে, তারা ছাড়া, কয়েকজন ছাড়া আর তা সব এক, এটা বুঝতে হবে। অতএব ছাত্র জনতা, ছাত্র উপদেষ্টা এগুলো এখনও আছে ইনশাআল্লাহ।